আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কি হতে চলেছে বাংলাদেশের ভাগ্য আকাশে, নানা প্রশ্নে ঘুরপাক খাচ্ছে এখন আমজনতার মনে মনে। কেউ প্রকাশ করছে, কেউ করছে না, কিন্তু যুক্তিযুক্ত কারণ কোনো ব্যাখ্যা কারুর কাছেই নেই। সবাই বলছেন স্বয়ং আল্লাহ তাআলা জানেন বাংলাদেশের ভূত ভবিষ্যৎ কি। এরকম নানা কথা যখন বলতে আমরা শুনি, নানা কথা যখন কথোপকথন আমরা শুনি, তখন আমাদের মনে একটাই আতঙ্ক জেগে ওঠে যে তাহলে কি বাংলাদেশে তালেবানি রাষ্ট্র বানানোর কোনো ষড়যন্ত্র চলছে নয়তো? তাহলে এদের এটা কাদের লাভ, কাদের এটা স্বার্থ? যদি বাংলাদেশ তালেবানি রাষ্ট্রে পরিণত হয় তাহলে এতে কাদের লাভ আছে, কাদের এখানে স্বার্থ সংশ্লিষ্টতা বিষয় রয়েছে? আসলে বাংলাদেশের রাজনীতিটা যে আমাদের এই ছোট ছোট ভাইয়েরা যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, এই গণ অভ্যুত্থানকে কলুষিত করার জন্য, গণ অভ্যুত্থানের হিরোদেরকে অকাতরে জীবন দেওয়ার জন্য তাদের মুখ থেকে যে সমস্ত যে ভাষাগুলো ব্যবহার করাতে বাধ্য করা হয়েছে, তাদের দিয়ে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করানো হচ্ছে, তাদের ব্যবহার করে গণতন্ত্র জুলাই সনদের তকমা তাদেরকে ঝুলিয়ে দিয়ে, মূল জুলাই সনদের মূল্য ঝুলিয়ে দিয়ে যে আশার প্রদীপ তাদেরকে জ্বালা তাদেরকে দিয়ে জ্বালানোর চেষ্টা করছে, বা ভুয়া জুলাই সনদ নির্মাণের যে পিছনের গল্প রয়েছে, এটি অত্যন্ত স্পষ্ট ক্লিয়ার বোঝা যায় যখন আমরা দেখি আফগান ঘরানার রাষ্ট্র, আফগানি রাষ্ট্র বানানোর একটা সুপরিকল্পিত পায়তারা চলছে, সুপরিকল্পিত পায়তারা চলছে। এখানে নিপাটভাবে বোঝা যায় যে রাজনৈতিকভাবে ছোট ছোট দুই একটা রাজনৈতিক দলের নেতারা তাদের কর্তৃত্ব, তাদের অবস্থান, তাদের সাবেক ব্যাকগ্রাউন্ড, তাদের যে ন্যারেটিভ দাঁড় করানো, তাদের যে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্রগুলো, একাত্তর বিরোধী ষড়যন্ত্রগুলো এবং কোনো সমালোচনা করলে তাকে আওয়ামী লীগের দোসর বলে মব জাস্টিস করে, মব ভায়োলেন্স করে হত্যা করা, তার যে যদি কেউ প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে তাকে দিয়ে যে ধরনের, তাকে নিয়ে যে ধরনের মন্তব্য করা, এই সমস্ত দিক বিবেচনা করে একটা দিক সুস্পষ্ট ক্লিয়ার হয়েছে যে বাংলাদেশে মব জাস্টিস, মব ভায়োলেন্স করে আফগানি কায়দায় রাষ্ট্রটিকে ধাবিত করে দেওয়া এদের মূল লক্ষ্য। এদের অন্য কোনো লক্ষ্য নেই। এদের এদের তাহলে এদের ইন্টারেস্টটা কি? এরা জানে এরা ক্ষমতায় দাঁড়ালে এদের জামানত বাঁচবে না, নির্বাচনে দাঁড়ালে এদের জামানত বাঁচবে না। আবার এরা সরকারের ভিতর থেকে সরকারের ক্ষমতার অংশ হিসেবে সকল সুযোগ সুবিধা বহন করে তারা আজীবন ক্ষমতায় কেন্দ্রবিন্দুতে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার কারণে আপনার এক পেশেভাবে বলা হচ্ছে মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করা, আর এক পাশে জুলাই যোদ্ধাদেরকে আপনার বাংলাদেশের মানুষের কাছে ভিলেন হিসেবে দাঁড় করিয়ে দেয়া। খোলাসা করে বলি, এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইনকিলাব মঞ্চকে বাংলাদেশের জনগণের বিপরীতে ঠেলে দিয়ে, সুকৌশলে ঠেলে দেওয়া আর বিএনপিকে চাপে রাখা, বিএনপিকে চেতনা বিক্রির কথা বলে, একাত্তরের চেতনা বিক্রির কথা বলে বিএনপির বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে, সাইবার বুলিং করে এবং বিভিন্ন সুশীলকে করায়ত্ত করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কায়দায় এরা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে সৃষ্টির করে স্থায়ীভাবে নিজেদের নিজেদেরকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রেখে একটা তালেবানি কায়দায় রাষ্ট্র বানিয়ে রাষ্ট্রটিকে অনিশ্চিত যাত্রার দিকে ঠেলে দেওয়াই এদের মূল উদ্দেশ্য। আমি নাম বললে অনেকেরই নাম বলতে পারি, তবে যারা এদের টাকা খেয়ে, যারা এদের গোলামি করে বিদেশে বসে এই ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটাচ্ছে, তার মধ্যে পিনাকি রঞ্জন চক্রবর্তী, ইলিয়াস হোসাইন, প্রিসিলা, সুলাইমান সহ যারা জিন্দেগিতে বাংলাদেশে আর প্রবেশের সুযোগ নেই, তারা এই সমস্ত দলের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে বিদেশে বিলাসী জীবনযাপন করে বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের কটূক্তি চালিয়ে যাচ্ছে, ধর্মের দোহাই দিয়ে ধর্মের কথা বলে এদেশের আবেগপ্রবণ মুসলমানকে সুরসুরি দিয়ে নানা ধরনের পায়তারা চালিয়ে যাচ্ছে। তারা যেই বাংলাদেশ বিরোধ বাংলাদেশের পক্ষে কথা বলছে তাকেই আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দোসর লাগিয়ে দেওয়া হচ্ছে। পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত প্রথম আলো প্রথম সারির দুটি গণমাধ্যমকে কোনো দেশে একাত্তর সালেও জ্বালিয়ে দেয়নি। ইত্তেফাক কিন্তু একাত্তর সালে বহাল তবিয়তে সে কিন্তু প্রচার প্রচারণা চালিয়েছে, সে কিন্তু গণমাধ্যমে প্রকাশ করেছে সমস্ত খবর। এদেশের একজন প্রবীণ সাংবাদিককে অপমান অপদস্থ করা হয়েছে, নুরুল কবিরকে। যে নুরুল কবির কিন্তু জুলাই অভ্যুত্থানের ঘটানোর জন্য তার আত্মত্যাগ, তার জীবনধারা, তার লেখনী যুগ যুগ এদেশের মানুষ মনে রাখবে। তাকে ভিলেন হিসেবে দাঁড় করিয়ে তাকে অপদস্থ করা হয়েছে হাদির মৃত্যুকে কেন্দ্র করে ডেলি স্টার ভবনের সামনে। এরা মূলত জাতির বিবেককে, আমরা বাংলাদেশে জাতির বিবেক বলি সাংবাদিকদেরকে, এরা সাংবাদিকদেরকে টার্গেট করেছে। সাংবাদিকদেরকে টার্গেট করে এদের মিশন এরা সাকসেসফুল করছে। যদি কোনো সাংবাদিক দেশের পক্ষে কথা বলছে বা গণতন্ত্রের কথা বলছে, তাকে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, তাকে একাত্তরের চেতনার ফেরিওয়ালা ফেরি একাত্তরের চেতনা বিক্রি করার কথা বলছে, তাকে নানা ধরনের তকমা দেওয়া হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আজকে অত্যন্ত গভীরভাবে উদ্বেগ জানাচ্ছি যে এই সমস্ত ষড়যন্ত্রকারীরা যদি এইভাবে আস্ফলন দিতে পারে, আর জনগণ যদি পিনাকি, ইলিয়াস, প্রিসিলা, ওই এটা আপনার সুলাইমানের কথা বিশ্বাস করে তারা যদি কোনো ভুলভাল সিদ্ধান্ত নেয়, তাহলে অবধারিত বাংলাদেশটা তালেবানি রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। আর আমরা নিঃসন্দেহে তালেবানি রাষ্ট্র চাই না, আমরা নিঃসন্দেহে বাংলাদেশটাকে ভালোবাসি। আমরা সকলেই কিন্তু বাংলাদেশি। তারা একটা ন্যারেটিভ দাঁড় করাইছে, পার্শ্ববর্তী একটা দেশকে তারা ক্ষিপ্ত করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে পার্শ্ববর্তী দেশ যেমন বিএনপিকে তারা ষোলোটা মাস সুড়সুড়ি দিয়েছে, আমার গায়ে হাত তোলো, আমাকে মেরে দেখো, আমি কি করতে পারি, মানে মারার পরে যাতে বলতে পারে দেখেন বিএনপির জোর আছে তাই বিএনপি মেরেছে, তাহলে এরা ক্ষমতায় গেলে কি করবে? এই যে ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছে বিএনপি সুকৌশলে, এই ন্যারেটিভ থেকে বেরিয়ে আসতে পেরেছে। তারা কিন্তু কোনো কোনো কিছুকেই তারা আমলে নেয় নাই, কোনো বক্তব্য, কোনো সাইবার বুলিংকে তারা আমলে নেয় নাই। কিন্তু পার্শ্ববর্তী দেশ কি এটা মেনে নিবে? যার কারণে দীপুচন্দ্র দাসের মতো লোককে মিথ্যাভাবে হয়রানি, মিথ্যাভাবে মব জাস্টিস করে হত্যা করা হয়েছে, হাদিকে জীবন দিতে হয়েছে। আমি জোর দাবি জানাবো যে হাদির মৃত্যুকে কেন্দ্র করে যতগুলো ঘটনা ঘটেছে, হাদি কোনো বক্তব্যে কিন্তু এই সমস্ত ঘটনার সমর্থন করতেন করতেন না। তাহলে কেন তার মৃত্যুকে কেন্দ্র করে এই সমস্ত ঘটনা ঘটানো হয়েছে? এর অর্থ হচ্ছে মামাদের ঘরে আগুন লেগেছে, আলু পোড়া দিয়ে খেয়ে নে, এটা এরা সেই আলু পোড়া দিয়ে খাচ্ছে। আর এই আলু পোড়া দিয়ে খাওয়ার ফাঁক ফোকরে তারা কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের উপর স্থায়ীভাবে ব্রেক মেরে যাচ্ছে এবং একটা তালেবানি রাষ্ট্র বানানোর পায়তারা চালিয়ে যাচ্ছে, যারা যাতে তারা সারা জীবন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে মব জাস্টিস করে, মব ভায়োলেন্স করে যারা বাংলাদেশের কথা বলবে, বাংলাদেশের পক্ষে কথা বলবে, তাদের উপর আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে গণ গণতন্ত্রকে হরণ করে তারা বাংলাদেশের একটা ফ্যাসিবাদীর না মাফিয়াতন্ত্র তৈরি করে বাংলাদেশটা তালেবানি রাষ্ট্রের দিকে ধাবিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। Be careful. জনগণ আমার কথা বিশ্বাস করবে কি করবে না তা আমি জানি না। আমি আশা করব আমার বক্তব্যটা আপনারা শেয়ার করে ছাড়িয়ে ছাড়িয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।